অ্যাক্সিডেন্ট করছে ড্রাইভার ঘুম যায়, তারপরে দিয়ে আমরা এই চমুনি আইসিলারে কইছি তুই কতক্ষণ ঘুম যাইল, আমরা দরকার পরে যাই। এ কইছে যে না চলে যাই, মা আসি এনতাই যাম, তখন চলে যাই।
মারে দিয়ে লক মারা শালার ভিতরে আমি কইছি যে লক খোল, লকটা খুলি দে, লক খুললে যে মিলে বাসি লইছে গাড়ি, এই মিলে বেকু মারে যায়, গাড়ি হরে ঢুকছে, গাড়ি ঢুকছে অন্তত 0.75 ঘন্টার পরে নৌকার মতো গেছে গাড়ি, নৌকার মতো। শুয়ারের বাচ্চা গাড়ির ডাইনি দিয়ে ইগার গেট সাফ খুলি ডাইনে হরে ইগার কাছে
গাড়িকে ধরানো, গাড়িকে ধরানো।
গাড়ি তো পানির তলে।
ওমান থেকে ফিরে পরিবারকে জড়িয়ে ধরার স্বপ্ন দেখেছিলেন আব্দুল বাহার। ওমান এয়ারপোর্ট থেকে ফেসবুকে লিখেছিলেন, স্বপ্ন যাবে বাড়ি আমার। সেই স্বপ্ন ছিঁড়ে খান খান হয়ে গেল শাহজালাল বিমানবন্দরে। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে যে মুখগুলো তাকে হাসি মুখে গ্রহণ করতে এসেছিল, তাদেরই লাশ তুলে নিল খাল থেকে। লক্ষ্মীপুর সদর উপজেলার চৌপল্লী গ্রামে বুধবার সকালে এক মর্মান্তিক দৃশ্য দেখা গেল। এক উঠোনে পাশাপাশি শোয়ানো ৬০টি মরদেহ, কান্না, আর্তনাদ, নিঃশব্দ স্তব্ধতার এক বিভীষিকাময় পরিবেশ। আর তাদের পাশেই মাথা নিচু করে কাঁদছেন আব্দুল বাহার। তার মা, স্ত্রী, মেয়ে, নানি, ভাবি, ভাইয়ের স্ত্রী ও ভাতিজিকে হারিয়ে বাকরুদ্ধ তিনি। আহ, এতটা নির্মম অনুভূতি মানুষ সহ্য করতে পারে? আল্লাহ বাহারকে সহ্য করার ক্ষমতা দান করুক। এতটা নির্মমতা আর কোনো মানুষের সাথেই না হোক। ওমান ফেরত বাহারকে আনতে গিয়ে ঢাকায় গিয়েছিলেন প্রিয়জনেরা। দীর্ঘ ৫ বছর পর বাড়ি ফিরছিলেন বাহার। গাড়িতে ওঠার পর শুরু হয়েছিল হাসি ঠাট্টা খুনসুটি। মা খুরশিদা বেগম বলেছিলেন, তোর জন্য অপেক্ষা করেছিলাম বাপ। সে বাক্য শেষ হওয়ার অপেক্ষার আগেই বিসর্জন হলো সবকিছু। নোয়াখালীর বেগমগঞ্জে সকাল ৫টার দিকে মাত্র ১০ কিলোমিটার দূরে থাকতেই মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় রাস্তার এক পাশের খালে। চালক বাঁচলেও বাঁচতে পারেনি বাহারের স্বজনেরা। ছোট্ট উঠানে একসঙ্গে সারি করে রাখা হলো এক এক করে ৭-৭টি লাশ। লাশের সামনে দাঁড়িয়ে বাহার বলেছিলেন, আমি ফিরছিলাম সবাইকে বুকে জড়িয়ে ধরতে, অথচ ফিরে পেয়েছি ৬০টা লাশ। আমি কারে নিয়ে বাঁচব এখন?
মেয়ের নিথর দেহটা কোলে নিয়ে শেষবারের মতো চুমু খেতেও যেন ভয় পাচ্ছিলেন তিনি। সন্ধ্যায় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয় বাহারের মা, স্ত্রী, কন্যা, ভাবি বা ভাতিজি ও ভাইয়ের স্ত্রীকে। নানি ফয়জুন্নেসাকে দাফন করা হয় পাশের ইউনিয়নে। এক সারিতে খনন করা হয়েছে দুটি কবর, সামান্য দূরে আরও চারটি। সেই কবরে একে একে শোয়ালেন বাহার তার জীবনভর ভালোবাসা, তার আশ্রয়বাদী মানুষগুলোকে। চৌপল্লী গ্রামের বৃদ্ধ আব্দুর রহিম বাহারের বাবা বিছানায় শুয়ে শুধু কাঁদছিলেন। স্ত্রী, শাশুড়ি, দুই পুত্রবধূ, তিন নাতনিকে হারিয়ে তিনি বাকরুদ্ধ। গ্রামের মানুষেরাও তো হতবাক, কারো চোখেরই কান্না থামেনি, সবাই কেঁদেছে, পুরো গ্রাম কেঁদেছে। স্থানীয়রা বলেছেন, আমরা জীবনেও এত মৃত্যু একসঙ্গে দেখিনি। সব মুখ চেনা, সব হাসি মাখা মুখ, এখন আর কিছুই বলার নেই। বাহার অভিযোগ করেছেন গাড়ি চালক ঘুমিয়ে পড়েছিলেন। কুমিল্লায় একবার দুর্ঘটনা এড়ানোর গিয়েছিল, তখনই বলেছিলাম বিশ্রাম নিতে, কিন্তু শেষ রক্ষা হয়নি। খালে পড়ার পর আমরা দরজা খোলার চেষ্টা করেছিলাম, কিন্তু জানালা দিয়ে লাফ দিয়ে পালিয়েছে ড্রাইভার, আমাদেরকে আটকে রেখে। ইউপি চেয়ারম্যান মিজানুর রহমান বলেন, এটা শুধু একটি পরিবারের ক্ষতি নয়, পুরো সমাজের অপূরণীয় ক্ষতি। এমন দৃশ্য আমরা জীবনে দেখিনি। চৌপল্লী আজ সত্যি শোকের গ্রাম। আব্দুল বাহারের কাছে দেশে ফেরার দিনটি ছিল স্বপ্নের মতো, কিন্তু সেই স্বপ্ন এত ভয়াবহ এক দুঃস্বপ্নের রূপ নিবে তা কখনোই কারো জানা ছিল না। যাদের আলিঙ্গন ফিরেছিলেন তাদেরকে চিরতরে বিদায় জানিয়ে ফিরলেন একা, ভেঙে যাওয়া হৃদয়, ফাঁকা ঘর আর একাকিত্ব নিয়ে।